নমস্কার বন্ধুরা, পূর্ণিমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বাবা আজকে সকালবেলায় বাম মাছ নিয়ে এসেছে, তো মাছগুলো আমরা কাটতে বসে গেছি। আমি আর মা সুন্দর করে মাছগুলো কেটে নিচ্ছি। মাছগুলো দেখতে অনেক সুন্দর ছিল। তো বাইম মাছটা দিয়ে কি করা যায় ভাবতে ভাবতে বাটি ভাপার কথা মনে আসলো। তো সেইভাবে মাছগুলো আমরা সুন্দর করে কেটে নিচ্ছি।
মাছগুলো সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এখন আমরা রান্না করতে চলে আসলাম। সব কিছু আগে থেকে গুছিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিয়েছি জিরে বাটা, তারপরে রসুন বাটা, লঙ্কা বাটা, লবণ, হলুদ, সরিষার তেল সুন্দরভাবে দিয়ে মশলাটা ভালো করে মাখাতে হবে। তো আমরা সুন্দর করে মশলাগুলো মাখিয়ে নিয়েছি। আমাদের তেল একটু কম হয়েছিল, পরে আবার একটু দিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিলাম এর ভিতরে। সুন্দর করে হাত দিয়ে মশলাটার সঙ্গে মাছগুলো ভালোভাবে মেখে ঢাকনাটা দিয়ে দিয়েছি। তো ভাতটা তো আগেই বসিয়ে দিয়েছিলাম। ভাতে হালকা হালকা ফ্যান থাকতে থাকতেই বাটিটা ওর ভিতরে বসিয়ে আমরা ঢাকনাটা দিয়ে দিয়েছি।
এখন মোটামুটি দশ মিনিট মতো জাল করে নেব। তারপরে ভাতের ভাপে তিরিশ মিনিট মতো রেখে দিলে আমাদের রান্নাটা কমপ্লিট।
এখন ঢাকনাটা খুলে দেখছি মাছটা কেমন হয়েছে বা ভাতটা হয়েছে কিনা। রান্নাটা তো শেষ, খেতে বসে গেছি। এখন গরম ভাতের সঙ্গে মাছের ঝোলটা উঠিয়ে নিলাম।
সরিষার তেলের অসাধারণ একটা ফ্লেভার পাচ্ছি। আর এটা তো একটা ঐতিহাসিক রান্না, বাইম মাছের বাটি ভাতে। এটা আপনারা সবাই খান, খেয়ে থাকেন। অবশ্যই শীতকালে এই রান্নাটা ট্রাই করবেন। টাটকা টাটকা বাইম মাছ অনেক ভালো লাগবে।